আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আপনারা ফুলের কাটিং থেকে কীভাবে চারা তৈরি করবেন। দেখেন আমাদের ফুলের ডালগুলো আমরা কেটে নিয়েছি, কেটে নিয়ে কিন্তু আমরা ডাল থেকে কিন্তু আমরা সায়ন তৈরি করতেছি, মানে কাটিং তৈরি করতেছি। আমরা দেখেন কেটে নিচ্ছি, আমরা কাটিংটাকে কেটে নিব এক থেকে ছয় ইঞ্চি পরিমাণ আমরা কেটে নিব। দেখেন আমরা কেটে নিচ্ছি এক ডাব পরিমাণ বা ছয় ইঞ্চি পরিমাণ আপনারা কেটে নেবেন। আর কোন ডালটা কেটে নেবেন, একটু ম্যাচিওর ডালটা, যে ডালটা পরিপক্ক ম্যাচিওর হয়েছে, ছয় মাস হয়েছে, এই ডালটা কেটে নেবেন। দেখেন আমরা কেটে নিচ্ছি, আমাদের রুবেল সাহেব এই কাজটা খুবই ভালো পারেন, হ্যাঁ উনি কেটে নিচ্ছেন। দেখেন এই যে ডালটা দেখাও কীরকম হয়েছে ডালটা। দেখেন এই এই ডালটা, এই দেখেন ছয় ইঞ্চি পরিমাণ একটা পরিমাণ আমরা কেটে নিচ্ছি। আর এই ডালগুলো কেটে কেটে কিন্তু আমরা এখানে নিচ্ছি। আমরা কিন্তু অনেক ডাল নিচ্ছি, দেখেন বিভিন্ন কাটিং নিচ্ছি আমরা ফুলের, যে কোনো ফুলের কাটিং আমরা এখানে হচ্ছে গন্ধরাজ না গন্ধরাজ, আর এখানে হচ্ছে আপনার জবা, ওখানে হচ্ছে রঙ্গন, এ জাতীয় অনেক কাটিং আছে, কাটিং আছে আমরা নিতেছি। এখানে হচ্ছে পাতাবাহারের বিভিন্ন কাটিং আছে। এই কাটিং থেকে আমরা কীভাবে চারা তৈরি করি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, জেনে যাবেন। দেখেন আমরা কাটিংগুলো নিয়ে আমরা এখন লাগাবো।
এ দেখেন কাটিংগুলো আমরা এখন লাগানোর ব্যবস্থা করছি। যে জায়গাটা লাগাচ্ছি এই জায়গাটা হচ্ছে বালি মাটি। দেখেন বালি মাটি এখানে কুবিয়ে নিয়েছি আগে মাটিটাকে, কুবিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এই কাটিংটাকে লাগানোর চেষ্টা করতেছি, লাগাচ্ছি, একটু বাঁকা করে লাগাচ্ছি। দেখেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু একটু বাঁকা করে লাগানো হচ্ছে, কত সুন্দরভাবে লাগানো হচ্ছে। আর লাগানোর প্রসেসটা হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ আপনারা মাটির নিচে দিয়ে দিবেন। এটা কিন্তু দেখেন কত সুন্দর, একটু বাঁকা করে লাগাবেন। আর কাটাটাও একটু কোনাচ্চা করে কাটবেন, দেরিয়া করে কাটবেন। দেখেন আমরা কীভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের বাড়িতে থাকা পাতাবাহার জাতীয়, লেবু জাতীয় যে কোনো গাছ আপনি কিন্তু এরকম কাটিং করে আপনি চারা তৈরি করতে পারবেন, সহজেই ইজিলি চারা তৈরি করতে পারবেন। এখনও যারা আমার পেজটি ফলো করেনি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন আমরা এই লাগানোর পনেরো থেকে বিশ দিন পরে, পঁচিশ দিন পরে এই কীভাবে শিকড় দিয়ে পাতা চলে আসে দেখাচ্ছি আপনাদের। আমরা যে কাটিংগুলো লাগাইছিলাম দেখেন কত সুন্দর ইয়ে হয়েছে, চারা হয়েছে মাশাআল্লাহ। দেখেন এটা পঁচিশ দিন পরে এই অবস্থা, এই পরিমাণ চারা হয়েছে, সবগুলাই কিন্তু পাতা চলে আসছে। দেখেন কত সুন্দর পাতা চলে আসছে, সবগুলো কাটিংয়ে পাতা চলে আসছে। এটা হচ্ছে জবা, লেবু লাগানো হয়েছিল, লেবুও দেখেন কি সুন্দর পাতা চলে আসছে, সবগুলো চলে আসছে। এখন শিকড় চলে আসলেই কিন্তু আপনি এগুলাকে প্যাকেটে দিতে পারবেন। দেখেন লেবুর কত সুন্দর পাতা চলে আসছে, এখন কিন্তু এগুলা প্যাকেট দেওয়ার উপযোগী হয়ে গেছে। আপনাদের বাড়িতে থাকা এরকম যে কোনো ডাল থেকে, পাতাবাহার জাতীয় ডাল থেকে কিন্তু আপনি চারা তৈরি করতে পারবেন। ওকে বন্ধুরা, সবাই এই পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। এখানে আমরা যে বালু মাটিতে আমরা চারাগুলো উৎপাদন করতেছি। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।